Hi hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো সাইকেলের সিট কিভাবে উঁচু করতে হয় এবং কিভাবে নিচু করতে হয়। খুব মজার বিষয় না? এই কাজটি আপনাদের কাছে প্রথম কঠিন মনে হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখার পর কাজটি আপনাদের কাছে সহজ মনে হবে। আপনারা যে কোনো সাইকেলের সিট উঁচু এবং নিচু করে নিতে পারেন এই একটি ভিডিওর মাধ্যমে। বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই সাইকেলটি নিয়েছি। এই সাইকেলের সিট উঁচু এবং নিচু করে আমি আপনাদের দেখাবো। সিটটি উঁচু এবং নিচু করার জন্য প্রথমে আপনাদের একটি সেলাই রেস নিতে হবে। তারপর এই ছিটের নিচে দেখতে পাচ্ছ নাট বল্টুটা, এই সেলাই রেস দিয়ে এই নাট বল্টুটা কিছুটা লোল করে নিতে হবে। এরকম কিছুটা লোল করে নিতে হবে। তারপর এই ছিটটা হাত দিয়ে ধরে ঘুরিয়ে নিয়ে উপরের দিকে তুলে নিতে হবে। এই দেখুন, আমি তুলে নিলাম, উঁচু হয়ে গেল। তারপর নিচু করার জন্য ছিটটি হাত দিয়ে ধরে নিচের দিকে চাপলে নিচু হয়ে যাবে। এই দেখুন, নিচু হয়ে গেল। আপনারা ছিটটি উঁচু বা নিচু করবেন কি না সেই অনুসারে সিটটি ধরে রেখে তারপর এই নাটবল্টুটা সেলাই রেঞ্চ দিয়ে ফুল টাইট করে নেবে। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি সেলাই রেঞ্চ দিয়ে এই নাটবল্টুটা টাইট করে নিচ্ছি। ছিটটা ঠিক এই মাঝে রাখার চেষ্টা করবে, এরম বেঁকে গেলে ঠিক এরম সরিয়ে পুরো মাঝে রাখার চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, তারপরে ছিটটা এক হাতে এরম ধরে এই নাটবল্টুটা টাইট করে নেবে, পুরো ফুল টাইট করে নেবে।
আর কি?
বাড়ি থেকে দেখি।
দেখুন বন্ধুরা, আমি ফুল টাইট করে নিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজে যে কোনো সাইকেলের সিট বাড়িতে বসে উঁচু এবং নিচু করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাইকেল রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।